আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব শীতের সবজি ফুলকপি দিয়ে প্যাটিস। এতটাই খাস্তা হয়েছে আপনি একবার বানালে বারবার বানাতে চাইবেন। আর সেই ফুলকপির পুর দিয়েই আমি বানিয়েছি অসংখ্য লেয়ারযুক্ত এই ফুলকপির পরোটাটা। দেখে তো বুঝতেই পেরেছেন কতটা খাস্তা হয়েছে এবং অসংখ্য লেয়ার হয়েছে। খেতে যেমন মজা হয়েছে বানাতেও তেমন মজা লেগেছিল। আপনারা চাইলে এটা বানিয়ে সংরক্ষণ করেও রেখে দিতে পারেন। পুরটা যদি বানানো থাকে তাহলে কিন্তু পেটিসগুলো বানানো একদমই ইজি। দেখুন কতটা খাস্তা হয়েছে। আপনারা এটা বানালে আমি জানি আপনারা বারবার এটাই বানাতে চাইবেন। বিকেলের কিন্তু চায়ের সাথে এই স্ন্যাক্সটা খেতে দারুণ মজা লাগে। তো চলুন দুটো রেসিপি আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি এক কাপ আটা এবং এক কাপ ময়দা। চাইলে পুরোটাই আটা দিয়ে তৈরি করা যায়। এবার স্বাদ মতো লবণ, সাদা তেল দু চামচ দিয়ে ভালো করে এটাকে একটু মেখে নিতে হবে। ভালো করে মাখতে হবে যেন হাতে যখন চাপ দিলেই যেন একটা দলা পেকে যায়। এই তো এইভাবে মেখে নেবেন। তারপরে হচ্ছে নর্মাল জল দিয়ে এটাকে আমি একটা সুন্দর ডো তৈরি করব। তো জলটা আস্তে আস্তে দিয়ে ডোটা তৈরি করতে হবে। দেখুন কি সুন্দর একটা সফট do তৈরি হয়ে গেছে। খুব বেশি সফটও না, খুব বেশি হার্ডও না। এবার এটাকে রেস্টে রেখে দেবো। আর এইদিকে আমি নিয়ে নিয়েছি বিটরুট, সেটার আমি অর্ধেকটা দিয়ে দেব। তো আমি গ্রেট করে দিচ্ছি সব সবজিগুলো। এবার দিয়ে দিচ্ছি আমি হাফ ক্যারট আর নিয়ে নিয়েছি ফুলকপি। আপনারা চাইলে সবজি দিয়েই করবেন। তো আমি এখানে হচ্ছে একটুখানি বোনলেস মাংস, সেটা কিমা করে নিচ্ছি। পুরোটাই কিন্তু সবজি দিয়েও বানানো যায় আর ফুলকপির পরিমাণটা বেশি করেও দেওয়া যায়। আর এই পুরটা বানানো থাকলে কিন্তু খুবই ইজি, যখনই ইচ্ছা তখনই কিন্তু তৈরি করে নিতে পারবেন। এবার হচ্ছে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তার সাথে এক কাপ হচ্ছে চিকেন কিমা আর এক কাপ হচ্ছে সেই ভেজিটেবল যেটা আমি গ্রেট করে নিয়েছি সেটাও ঢেলে দিলাম। এবার হচ্ছে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ব্ল্যাক পেপার, চিকেন মশলা, সয়া সস, টমেটো সস। তো এক চামচ পরিমাণে টমেটো সস, বাকিগুলো কিন্তু হাফ চামচ করে রয়েছে। এবার ভালো করে মেখে নেব। এখানে কাঁচা লঙ্কা কুচি করে দিতে পারেন। আমি এখানে চিলি ফ্লেক্স ইউজ করলাম হাফ চামচ আর অরেগানো হাফ চামচ, আর আদা রসুন আর কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছি সেটা এক চামচ দিয়ে দিলাম। সবগুলোকে ভালোভাবে আমি মেখে নিচ্ছি। এর সাথে আমি অ্যাড করব সর্ষের তেল এক চামচ।
দিয়ে আবারও সুন্দর করে মেখে নেব। এই মিক্সচারটাকে কিন্তু আপনারা চাইলে ফ্রিজে কিন্তু রেখে দিতে পারেন। এবার হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি দু চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি পুরগুলো দিয়ে দিচ্ছি। হাই হিটে আমি কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করব। তারপরে আমি সিম করে ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ থেকে সাত মিনিট পর ফিরে এলাম। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে দেখুন। এবার হাই হিটে দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল পুর। অসম্ভব সুন্দর হয়েছে এই ভেজিটেবল পুরটা, দারুণ মজা লেগেছিল। ফুলকপি খেতে কিন্তু আমাদের খুবই ভালো লাগে। তো আমার কিন্তু তৈরি হয়ে গেল পুর। এবার বানানোর পালা। তো আমি রেস্টে রাখা আটাটাকে নিয়ে এলাম। আবারও কিছুক্ষণ আমি এটাকে মতে নেব। তারপরে হাতে ঘি লাগিয়ে আমি এর গোল গোল বল করে নিচ্ছি। তো আমি এখানে ছটা বল করে নিয়েছি, একদম রুটির শেপের বল, মানে রুটি বানাতে আমার যে সাইজ লাগে সেই সাইজের করে নিয়েছি। বাকিগুলোকে আমি ঢেকে নিলাম আর এখানে আমি একটা বল নিয়ে নিলাম। এবার পাতলা করে রুটি বেলে নেব। তো এইভাবে করে আমার ছটা বল দিয়ে ছটা রুটি তৈরি হবে। আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে আমি পাতলা পাতলা করে রুটিগুলো বেলে নিলাম। এবার এখানে একটা কাপের মধ্যে আমি দু চামচ কর্নফ্লাওয়ার, দু চামচ সাদা তেল আর এক চামচ ঘি দেব। দিয়ে এটা একটা সুন্দর ব্যাটার বানিয়ে রাখবো। এবার রুটিগুলোর মধ্যে এই ব্যাটারটা দিয়ে দেবো একটু করে, আর ভালো করে মিশিয়ে তারপরে তার উপরে আরেকটা রুটি দেবো। এইভাবে মানে ছটা রুটি, একটার উপরে আরেকটা রুটি এইভাবে আমি দিয়ে দেবো। ব্যাস, আমার কিন্তু সবগুলো এইভাবে দেওয়া হয়ে গেল। এবার আবারও এটার একটা রুটি, বড় রুটি বেলে নেব। তো আটা ছিটিয়ে দিলাম, দিয়ে এবার হচ্ছে আবারও বেলে নেব। এটা একটু বড় জায়গায় করলে খুবই ভালো হয়। তো আবারও যতটা পারা যায় পাতলা করে আমি বেলে নিচ্ছি। এবার আমি আবারও ব্যাটারটা দিয়ে দিলাম, দিয়ে মেখে নিলাম আর উপরে আটা দিয়ে দিলাম। এবার আবারও পরোটার শেপ দিয়ে নেব। এতে করলে আপনাদের অসংখ্য লেয়ার তৈরি হবে আর জিনিসটা অনেক বেশি খাস্তা হবে। এই তো আবারও একটা সুন্দর পরোটার মতো করে বেলে নিলাম। তো এটা অবশ্যই বড় জায়গায় করতে হবে। এবার হচ্ছে আমি এটাকে চার ভাগে ভাগ করে নেব।
বাকি তিনটা রেখে দেব আর একটা দিয়ে আমি আবারও সেম পরোটা একটা বানিয়ে নেব। আবারও ব্যাটারটা দিয়ে দেব, দিয়ে উপরে আটা দিব ছিটে, দিয়ে আবারও একটা পরোটা বানিয়ে নেব। এবার আবারও চার ভাগ করে, আর এখানে আমি লেবুর রস দিতে ভুলে গিয়েছি, অবশ্যই হাফ লেবু কেটে এখানে রসটা দিয়ে দেবেন। এই পুরটা খেতে অসম্ভব মজা হয়েছে, সত্যি বলছি দারুণ হয়েছে। এই পুরটা বানিয়ে সংরক্ষণ করে রেখে দিলে যখনই খুশি তখনই কিন্তু অনেক কিছু বানানো যাবে। এবার পুরগুলো দিয়ে দিলাম, দিয়ে এইটাকে আমি সমোসার মতো একটা শেপ দেব। সাইডে আমি সেই ব্যাটারটা লাগিয়ে দিলাম, দিয়ে এটা কিন্তু এই যে এইভাবে আমি সমোসার মতো করে তৈরি করে নিলাম। বিভিন্ন শেপ দিতে পারেন, আপনাদের যেমন ইচ্ছে তেমনই দেবেন। আর এখানে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, আপনাদের যেমন ইচ্ছা করবে সেইভাবেই কিন্তু শেপ দিয়ে নেবেন। আমি কিন্তু একেবারে নর্মাল একটা শেপ দিয়েছি, এটা সবাই পারবেন, আহামরি কিছুই নেই এখানে, একদম ইজি। আপনারা চাইলে এর থেকে ভালো ভালো ডিজাইন করতে পারেন, এটা আপনাদের চয়েস। এটা শুধু দেখতে সৌন্দর্য, এটাই আর কিছু না। তো আমি এইভাবে সবকটা বানিয়ে নিয়েছি, চাইলে আপনারা এগুলোকে বেক করে নিতে পারেন। এবার বানাচ্ছি পরোটাটা। তো ওই এক পিস নিয়ে নিয়েছি, এবার সেম আবারও সেইভাবেই হচ্ছে ব্যাটারটা দিলাম, উপরে হচ্ছে দিলাম ময়দা ছিটে, আবারও হচ্ছে এইভাবে কেটে কেটে একের উপরে এক এইভাবে তিন চারবার করে নিলাম। এতে করলে অসংখ্য লেয়ার তৈরি হবে। এবার হচ্ছে ভিতরে পুর দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর একটা এই যে ডো তৈরি করলাম। তো এইভাবে হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে পরোটাটা তৈরি করব। এতে করলে অসংখ্য লেয়ার তৈরি হবে, আপনারা দেখিয়ে বুঝতে পারবেন, অনেকটা খাস্তাও হবে। তো এবার হচ্ছে আমি বেলে নেব। তাওয়াটা গরম হয়েছে, তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। এবার হচ্ছে তাওয়ার মধ্যে এটা সেঁকে নেব। তো আমি এটা ঘি দিয়ে করে নিচ্ছি। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে সুন্দরভাবে ভেজে নেব। তো দেখুন কি সুন্দর হয়েছে, অসংখ্য লেয়ার হয়েছে, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। আর এদিকে কিন্তু আমি এগুলোকে ডিপ ফ্রাই করব। আপনারা চাইলে ওভেনে বেক করে নিতে পারেন কিংবা গ্যাসের চুলায়ও বেক করে নেওয়া যায়। তো আমি হচ্ছে ডিপ ফ্রাই করে নিচ্ছি। তেলটাকে আমি খুব বেশি গরম করে দেব না, হালকা গরম অবস্থায় কিন্তু দিয়ে দেব। এবার মিডিয়াম ফ্লেমে কিন্তু দুদিকে সুন্দরভাবে আগে ভেজে নেব। এতে করলে ভিতরটা সুন্দরভাবে ভাজা হবে। এবার কিন্তু আমি একটু হাই হিট করে দিলাম, দিয়ে ব্রাউন ব্রাউন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা খাস্তা হয়েছে।
সত্যি অসম্ভব মজা হয়েছে। এটা বানিয়ে কিন্তু সংরক্ষণ করেও রেখে দেওয়া যায়, যখনই ইচ্ছা হবে তখনই খাওয়া যাবে। সন্ধ্যাবেলায় কিন্তু দারুণ মজা লাগবে। সত্যি আপনাদের পরিবারের সবাই পছন্দ করবে, ছোট বড় সবাই খেতে অনেক বেশি ভালোবাসবে। দেখুন কি সুন্দর হয়েছে। আমি বিভিন্ন ধরনের শেপ দিয়ে এখানে বানিয়ে নিয়েছি। আমি জানি আপনারা অনেক বেশি ভালো ডিজাইন করতে পারেন, তো সেইভাবে আপনারা বানিয়ে নেবেন। আওয়াজ শুনেই বোঝা যাচ্ছে কতটা খাস্তা হয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে ভেঙেও দেখাবো। এই দেখুন কতটা খাস্তা হয়েছে, সেটা আপনারা অনুভব করতেই পারছেন। দেখুন সন্ধ্যায় কিন্তু দারুণ মজা লাগে। সন্ধ্যা চায়ের সঙ্গে কিন্তু এরকম খাস্তা যদি হয় খেতে অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ ধরে আমার রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আপনাদের সঙ্গে আমার দেখা হবে শীঘ্রই নেক্সট রেসিপিতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেও সুস্থ থাকবেন, নিজের পরিবারকেও সুস্থ রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ।